রাস্তার পাশে কাপড় দিয়ে ঘুপরি ঘর বানিয়ে অপেক্ষা করছে ৫০ টাকার বিনিময়ে কাজ করা এক যৌনকর্মী নারী, যার বয়স ৬০ বছর। ৬০ঊর্ধ্ব এই নারী ৫০ থেকে ১০০ টাকায় কাজ করে থাকেন এখানে। দীর্ঘ যুগের পর যুগ তিনি এই পেশার সাথে যুক্ত রয়েছেন। বন্ধুরা, দীর্ঘ টানা ৭ বছর ধরে আমি তাকে এই একই স্থানে এই কাজ করতে দেখছি। হঠাৎ হাঁটার পথে আবারও তার এই কার্যক্রম দেখেছিলাম। তিনি একটাবার আমাকে ওয়াদা করেছিলেন তিনি আর এই কাজ করবেন না, কিন্তু আবারও আমি দেখি তিনি এই কাজের সাথেই যুক্ত। দীর্ঘ যুগের পর যুগ এই কাজ করে তিনি টাকা জমিয়েছিলেন তার ভাইয়ের কাছে। তাকে আমি তৎকালীন সময় একটি ভালো কাজের অফার করেছিলাম। ঢাকার মধ্যেই স্বামী স্ত্রী চাকরি করেন, তাদের একটি সন্তান ছিল, যে সন্তানকে দেখভালের জন্য তারা একজন বিশ্বস্ত কাজের লোক খুঁজতেছিলেন, আর তাদের জন্যই মূলত এই মহিলাটিকে আমি বলেছিলাম, সেই ভালো কাজের জন্য তাকে বলেছিলাম। আমি তাকে গার্মেন্টসের বিভিন্ন সেক্টরের কাজের কথা বলেছিলাম, কিন্তু তিনি আমাকে বলেছিলেন হ্যাঁ, এই পেশা তিনি ছেড়ে দিবেন যদি কোনো কাজের, ভালো কাজের তাকে সন্ধান দেয় বা ভালো কাজের তাকে সম্পৃক্ততা করিয়ে দেয়। কিন্তু তিনি তার ডিমান্ড বলেছিলেন তার বেতন দিতে হবে ৩৫ থেকে ৪০ হাজার টাকা, কেননা তার নাকি খরচ বেশি। অথচ এই মহিলার বিয়ে হয়নি, কোনো সন্তানাদি নাই, তারপরও তার খরচ বেশি। চিন্তা করে দেখুন, এমন একজন মহিলার তার বেতন চেয়েছিল ৩৫ থেকে ৪০ হাজার টাকা। আসলে এরা কখনো ভালো কাজ করা তো দূরের কথা, কোনো ভালো কাজের সাথে যুক্ত না। এই ধরনের পেশার সাথে যুক্ত হয়ে এই কাজটি তার কাছে একটি নেশার মতো হয়ে গেছে। এখানে কিন্তু সে ৫০ টাকা থেকে ১০০ টাকার বিনিময়েও এই মহিলা এখানে কাজ করে থাকেন। এর কাছে বেশিরভাগ কাস্টমার যারা রিক্সা চালায় এবং পথশিশু যারা ডেন্ডি খায়, যে সকল ছেলেপেলেদের কোনো ঠিক ঠিকানা নেই, তারাই বেশিরভাগ এসে থাকেন। অনেক সময় ক্ষেত্র বিশেষ হয়তো কোনো ভদ্রলোকের, ছদ্মবেশী ভদ্রলোকেরা, পুরুষেরাও এর কাছে আসেন। চিন্তা করে দেখুন, ৬০-এর উপরে তার বয়স হয়ে গেছে, যার মধ্যে এখন জীবন যৌবনের বিন্দুমাত্র কোনো কিছুই থাকার কথা না, তারপরেও বয়সের ভারে নুয়ে পড়ার কথা যে বয়সে, সেই বয়সে তিনি এখানে কাপড় দিয়ে ঘুপড়ি ঘর বানিয়ে কাস্টমারের জন্য অপেক্ষা করছেন। কখনো একটা সময় নাকি তার প্রচুর পরিমাণে কাজ হতো, প্রচুর পরিমাণে মানুষ তার কাছে আসতো এবং তিনি তখন নাকি হাত ঘুরে টাকা ইনকাম করতেন, তখন নাকি তার ছিল যৌবনকাল। এখন বৃদ্ধ হয়ে গেছে, যে কারণে তার কাছে কাস্টমারের সংখ্যা খুবই কম এবং তিনি এখন সামান্য ইনকাম করেন এই রাস্তায়। বন্ধুরা, এরা যখনই এই কাজের সাথে একবার চলে আসে তখন এই কাজটাকে তারা নেশার মতো আসক্ত হয়ে পড়েছে। এই মহিলা, যাকে একাধিকবার ভালো কাজের অফার, বিভিন্ন ভয় ভীতি দেখিয়েছিলাম এই কাজ থেকে সরে যাওয়ার জন্য, তিনি ওয়াদা করেছিলেন, কথা দিয়েছিলেন এই কাজ আর করবেন না, কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী, সেই রকমের বিষয়টি তার বিষয়বস্তুই ছিল। কোনোভাবে কোনো অবস্থাতে সে তার পেশা থেকে একটু দূরে নড়ে চড়ে বসে নাই, সে তার কাজেই সম্পৃক্ত রয়েছে। এই সকল যৌনকর্মীর বিষয়ে আসলে আপনার মন্তব্য, প্রতিক্রিয়া কি?